নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কেন পালন করা হয় রামনবমী, এই দিনে পুজো করলে কি কি ফল পাওয়া যায়। তো চলুন জেনে নেওয়া যাক। হিন্দু শাস্ত্রে এই দিনটির অনেক গুরুত্ব আছে। নবরাত্রির নবম দিনে দেশের বিভিন্ন প্রান্তে রামনবমী পালিত হয়। কিন্তু কেন পালিত হয় রামনবমী? রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসেবে এই দিন দেবতা রামের জন্ম হয়, তাই এই দিনটি রামনবমী হিসেবে পালন করা হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন রামচন্দ্র। অনেকের বিশ্বাস ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন অসুরদের অত্যাচার শেষ করার জন্য। বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেওয়ার জন্যই মানব রূপে মর্তে এসেছিলেন স্বয়ং বিষ্ণু। রাবণ ছিলেন বরপ্রাপ্ত, ভগবানরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না, তাই বিষ্ণু মানব রূপে পৃথিবীতে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন তিনি। সেই যুদ্ধে রাবণ প্রাণও হারান। রাম ভক্তদের কাছে রামের এই বিজয় ধর্মযুদ্ধে জয়ও বটে, তাই তারা রামনবমীর দিনটিকে খুব নিষ্ঠা নিয়ে পালন করেন। এই উৎসবের দিনে মন্দ শক্তিকে পরাজিত করে ভালোর প্রতিষ্ঠা করা হয়, অধর্মকে নিক্ষেপ করে ধর্মের প্রতিষ্ঠা করা হয়। এই উৎসবের দিন সকালে হিন্দুদের আদি দেবতা সূর্যদেবকে জল প্রদান করে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সূর্য দেবতার আশীর্বাদ গ্রহণ করা হয়। রামনবমী উপলক্ষে ধার্মিক ব্যক্তিরা সমগ্র দিন জুড়ে বৈদিক মন্ত্র পাঠ করেন। সমগ্র দিন জুড়ে ভক্তিমূলক গান গাওয়া হয়। বিভিন্ন হিন্দু ধর্মীয় বইগুলি থেকে পাঠ করে শোনাবার কথা বলা হয়। এই দিনটিতে রাম কথার বর্ণনা করে রাম কাহিনী পড়ে দিনটি পালন করা হয়। অনেকে মন্দিরে যান, অনেকে বাড়িতে রামের মূর্তিতে পুজো করেন। রামনবমী পালন করার মূল উদ্দেশ্য হল অধর্মকে নিক্ষেপ করে ধর্মকে স্থাপন করা, মন্দ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা করা। অনেকেই বিশ্বাস করেন এই দিন নিষ্ঠা করে পুজো করলে মনের অনেক আকাঙ্ক্ষা পূরণ হয়, ভগবানের কৃপায় সব ধরনের সংকট থেকে রক্ষা পাওয়া যায় এই দিন পুজো করলে। অনেকে রামনবমীর দিন ভগবান রামের সঙ্গে দেবী দুর্গারও পুজো করেন, সেক্ষেত্রে সব ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলেও বিশ্বাস করেন অনেকে।
তো বন্ধুরা, আশা করি জানতে পারলেন কেন শুরু হয়েছিল রামনবমীর পুজো এবং এই পুজোর গুরুত্বই বা কতখানি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Jai Shri Ram.